লোহার তাওয়াকে প্রথমে আপনারা বাজার থেকে কিনে এনে সেটাকে ভালো করে ধার ছোবা দিয়ে ধুবেন। ধার ছোবা বলতে আমি বুঝিয়েছি এই যে এই ধরনের ছোবা, আমার এটা ব্যবহার করা, আমি আপনাদের বুঝিয়েছি, এখন আমার কাছে আপাতত নেই। তবে এই ধরনের ছোবা দিয়ে ভালো করে ধুলোটা পরিষ্কার করে নেবেন। কারণ বাজার থেকে কিনে আনার পরে এই ধরনের লোহার তাওয়ার মধ্যে একটু জং পড়ার মতো একটা উপরের আবরণ থাকে, এটা পরিষ্কার করে নেবেন। তো আপনারা যার যার লিকুইড দিয়ে পরিষ্কার করে নিতে পারেন এবং পানি দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এটা লিকুইড দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে এটা শুকিয়েছি। শুকিয়ে পরে তেল দিয়ে এটাকে আমি বারবার ধোয়া ওঠা গরম করে নিয়েছি। বারবার ধোয়া ওঠা গরম করে নিয়ে এটাকে আবার ধুয়েছি। ধোয়ার পরে এরকম পরপর তিনবার করার পরে এটাকে তেল মেখে রেখে দিয়েছি। তারপরে তেল মেখে দিয়ে তার রুটি ভাজা শুরু করেছি। তো তেল মেখে দিয়ে দিলে এটাতে আর জং পড়বে না। এরকম 2-3 বার করে ধোয়া ওঠা গরম করবেন। যতবার ধোয়া ওঠা গরম করবেন, যতবার ধুবেন, অর্থাৎ তিনবার এই কাজটা করবেন। একবার তেল দিয়ে মেখে নেবেন, তারপরে ধোয়া ওঠা গরম করে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আর এরপরও আবার চুলায় দিয়ে তাওয়াটা শুকিয়ে নেবেন। এরপরে সেখানে তেল দিবেন, তেল দিয়ে তারপরে আবার সেটাকে ধোয়া ওঠা গরম করে নেবেন। এরকম পরপর তিনবার বা চারবার করলে আপনার এটা স্মুথ হবে এবং সেটা অনেক এটা তার জং পড়বে না। দেখেন লোহা কিন্তু জং পড়ে, হ্যাঁ, এটাকে যদি আমি রেখে দিই জং পড়বে। দেখেন এখানে কিন্তু আমি তেল দিয়েছি, এই জায়গাটুকু আমার তেল দেওয়া। হ্যাঁ, অনেক সময় তেল দিয়ে পরোটা ভাজি আমরা, অথবা এটাকে একটু স্মুথ করে নেওয়ার জন্য অনেক সময় করি না, কিন্তু দেখেন এই যে সাইড দিয়ে কিন্তু দেওয়া হয়নি বলে একটু জং পড়ার মতো দেখা যাচ্ছে। লোহা জিনিসটাই কিন্তু বাতাসের সংমিশ্রণে এসে এটা কিন্তু জং পড়ে। কিন্তু আপনারা যদি এটা রেগুলার ইউজ করেন তাহলে আর জং পড়বে না। যদি ঘরে রেখে দেন তাহলে আপনারা কি করবেন, ভালো করে পরিষ্কার করে শুকিয়ে এরপর আপনারা তেল মেখে এরপরে রেখে দিবেন। আর জং পড়লে আবার ব্যবহার করার সময় সেটাকে ধুয়ে নেবেন এবং সেটাকে ধোয়া ওঠা গরম করে নেবেন। এরকম হামানদিস্তাও আছে, হামানদিস্তাকে তো আর ধোয়া ওঠা গরম করা যাবে না, কারণ সেটাতে তো আপনি রুটি ভাজবেন না। কিন্তু হামানদিস্তাটা এরকম পরিষ্কার করে তেল দিয়ে নিয়ে এটাকে রেখে দিবেন, যখন কাজে লাগে তখন ব্যবহার করবেন। কিন্তু রেগুলার যে জিনিস ব্যবহার করা হয় সেগুলোতে জং পড়ে না। হামানদিস্তাটাও আমার আছে, তবে ওটা আমি ব্যবহার